এই বকটাকে শিয়ালটি ফাঁদ পেতে ধরে ফেলে এবং খেতে গেলে সে ভাবতে থাকে আমি এই বক দিয়ে তো আরো অনেকগুলো বক ধরতে পারবো, যার কারণে সে বকটাকে না খেয়ে তার ভেঙে যাওয়া ডানাটাকে ঠিক করার জন্য বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল। তখনই শিয়ালটির ফাঁদে আরো একটি পাখি আটকে যায়। এর ফলে শিয়ালটি বকটার কাছে ভালো সাজার জন্য ফাঁদ থেকে পাখিটাকে ছেড়ে দেয় এবং বকটাকে বাড়িতে নিয়ে সে ভালোভাবে চিকিৎসা করতে থাকে যেন দ্রুতভাবে তার ডানাটা ঠিক হয়ে যায়। এরপরেই শিয়ালটির ঘরের ভিতরে মাকড়সার জালের ভিতরে একটি প্রজাপতি আটকে গেলেই শিয়ালটি বকের কাছে ভালো সাজার জন্য সে প্রজাপতিটাকে ছেড়ে দেয়। এমনকি খাবারের সময় হলে শিয়ালটি অনেকগুলো ছোট মাছ এনে বকটাকে খেতে দেয়। আর বিকাল হলেই বকটাকে নিয়ে বাইরে চলে আসে উড়াল শিকার জন্য, কিন্তু বকটার ডানা ভাঙা দেখে সে ঠিকমতো উড়াল দিতে পারে না, উল্টো নিচে গড়ানি খেয়ে পড়ে যায়। এভাবেই ধীরে ধীরে বহুদিন চলে গেলেই বকটার ডানা ঠিক হয়ে যায় এবং শিয়ালটাকে বলতে থাকে যে আমার ডানা ঠিক হয়ে গিয়েছে, আমি আগামীকালকে চলে যাব। এটা শোনা মাত্রই শিয়ালটির মাথায় একটি দুষ্ট বুদ্ধি চলে আসে এবং রাত হলেই শিয়ালটি একটা গাছের ভিতরে অনেকগুলো আঠা ঢেলে রাখে। আর সকাল হতে না হতেই বকটাকে অনেকগুলো মাছ খাওয়ানোর পরেই তার হাত পা বেঁধে ফেলে। এরপরেই বকটাকে বলতে থাকে যে আরে বোকা বক, আমি তোকে এতদিন পেলেছি, তোর ধারা যেন আমি আরো অনেকগুলো বক ধরে খেতে পারি। এটা বলতে বলতে বকটাকে আঠাওয়ালা গাছটির সাথে বেঁধে শিয়ালটি জঙ্গলের ভিতরে লুকিয়ে পড়ে, যার কারণে বকটি চিৎকার দিতে থাকলে সেখানে আরো একটি বক চলে আসে তাকে বাঁচানোর জন্য। বকটিকে দেখার পরে শিয়ালটির মুখ দিয়ে লালা বের হতে থাকে। তখনই বকটি এসে গাছের ঢালে বসলেই আঠার সাথে আটকা পড়ে। এরপরেই শিয়ালটি এসে বকটাকে ধরে নিয়ে জঙ্গলের ভিতরে খেয়ে ফেলে, যার কারণে আটকানো বকটি শিয়ালটাকে বলতে থাকে দেখিস তোর কিন্তু সামনে মরণ আসতেছে। এটা শোনা মাত্রই শিয়ালটি তাকে ধমক মারে। তখনই বকটি বলতে থাকে আমার ঠোঁট দিয়ে তোর চোখ দুটো কিন্তু এখনই উঠিয়ে ফেলবো, যার কারণে শিয়ালটি হাসতে হাসতে বকের ঠোঁট দুটোই বেঁধে দেয়। এর কিছু সময় পরেই সেখান দিয়ে এক ঝাঁক বক যাচ্ছিল। তখনই আটকা পড়া বকটি তাদেরকে দেখে মরে যাওয়ার অভিনয় করে, কারণ তারা এখানে আসলে শিয়ালের ফাঁদে আটকা পড়বে। এরপরে শিয়ালটি বকটাকে লাড়াচাড়া করলেই সবগুলো বক সেখানেই থেমে যায় এবং তারা বলতে থাকে যে আমাদের একটি সঙ্গী আটকা পড়েছে, তাকে যেভাবে হোক বাঁচাতে হবে। তখনই আটকা পড়া বকটি তাদেরকে আসতে নিষেধ করলে তারা অন্য অন্য গাছে গিয়ে বসে পড়ে। এমনকি একটি বক তার কাছে চলে আসলে সে তাকে উপরের ঢালে বসতে বলে, আর সে নিজে আঠার ভিতরে পাড়া দিয়ে তাদেরকে দেখিয়ে দেয় যে তোমরা এদিকে এসো না, আসলে তোমরা সবাই আঠার ভিতরে আটকা পড়বে, যার কারণে সবগুলো বক সেখান থেকে কাদার কাছে চলে যায় এবং তাদের সকলের পায়ে কাদা লাগিয়ে নেয়, কারণ কাদা মাটি তাদের পায়ে থাকলে শিয়ালের আঠা কোনো কাজই করবে না। এরপরেই তারা আঠাগুলোর ভিতরে পাড়া দিয়ে দেখে যে এখন আর আঠাগুলো তাদের পায়ে লাগে না, যার কারণে সবগুলো বক একত্রিত হয়ে সেখানে নাচতে থাকে। তখনই শিয়ালটি দেখার জন্য চলে আসে কেন বকগুলো তার আঠার ভিতরে লাগে না। এরপরে শিয়ালটি নিজের ফাঁদের ভিতরে নিজে পা দিলেই আটকা পড়ে যায়, আর এই ফাঁকেই আটকা পড়া বকটাকে সবগুলো বক মিলে ছুটিয়ে নেয়। অন্যদিকে শিয়ালটা নিজের ফাঁদে নিজেই আটকা পড়ে মারা যেতে থাকে, আর এদিকে বকগুলো তাদের সঙ্গীকে বিপদের হাত থেকে বাঁচিয়ে তাদের সাথে নিয়ে যায়।